এবার আর সাধারণ মিটার নয়, রাজ্য জুড়ে চালু হয়ে যাচ্ছে ইলেকট্রিকের প্রিপেড স্মার্ট মিটার। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনাদের বাড়িতে যে পুরনো মিটারটা রয়েছে, খুব শীঘ্রই হয়তো সেই মিটারটার বদলে আপনাদের বাড়িতে প্রিপেড স্মার্ট মিটার বসানো হতে পারে। আর এই স্মার্ট মিটার যদি বসানো হয়, সেক্ষেত্রে আপনাদের বাড়িতে যেমন বিল আসে, তারপরে আপনারা বিল জমা করেন, টাকা জমা করেন, সেটা কিন্তু আর হবে না। এবার থেকে আপনাদেরকে মোবাইলের মতো রিচার্জ করতে হবে এই স্মার্ট মিটারে ইলেকট্রিক ব্যবহার করার জন্য। তো বর্তমানে এই স্মার্ট মিটারের বিষয়ে নতুন কি আপডেট এসছে, সেই সঙ্গে এই স্মার্ট মিটার বসালে কী কী সুবিধা বা অসুবিধা হতে পারে, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার রাজ্য জুড়ে বদলে যাচ্ছে ইলেকট্রিকের মিটার। হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু সাধারণ মিটারকে বদলে প্রত্যেক বাড়িতে, প্রত্যেক অফিসে কিন্তু স্মার্ট মিটার বা প্রিপেড স্মার্ট মিটার বসানো হবে। দেখুন, বলা হয়েছে এপ্রিলের মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের দপ্তর এবং সরকারি সংস্থাগুলির অফিসে প্রিপেড স্মার্ট মিটার বসানোর পরিকল্পনা করছে পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা। তো বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের যে সমস্ত সরকারি অফিস বা দপ্তর রয়েছে, সেই সমস্ত জায়গাতে এই প্রিপেড স্মার্ট মিটার বসানো হবে। শুধু সরকারি দপ্তর বা অফিস নয় বন্ধুরা, বাড়িতে বাড়িতেও কিন্তু এই মিটার বসানো হবে। তো দেখুন, অন স্ক্রিনে আপনাদেরকে আরও একটি প্রতিবেদন দেখাচ্ছি, যেখানে কিন্তু পরিষ্কার বলা হয়েছে, দেখুন, ডিজিটালের বদলে এবার বাড়িতে বিদ্যুতের স্মার্ট মিটার, গ্রাহকদের কী কী সুবিধা এবং অসুবিধা হবে। তো বুঝতে পারছেন, এবার থেকে কিন্তু বাড়িতে বাড়িতেও এই স্মার্ট মিটার বসানো হবে। তো কী কী সুবিধা বা কী কী অসুবিধা হবে এক এক করে আপনাদেরকে জানাবো, কবে থেকে বসানো হতে পারে সেটাও জানাবো। একটুও স্কিপ না করে পুরো দেখতে থাকুন বন্ধুরা। তো দেখুন, এই প্রতিবেদনে এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে, বিদ্যুতের যে সাধারণ ইলেকট্রনিক্স মিটার সেটাকে বদলে সব মিলিয়ে প্রায় আড়াই লক্ষ স্মার্ট মিটার বসানো হবে। দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে আরও চল্লিশ থেকে ষাট লক্ষ প্রিপেড স্মার্ট মিটার বসানোর পরিকল্পনা করা হচ্ছে। তো বুঝতে পারছেন, ইতিমধ্যে কিন্তু আড়াই লক্ষ একটা মিটার বসবে, আড়াই লক্ষ মিটার বসানো হবে। তারপরে আবার দু হাজার পঁচিশ সালের মধ্যে আরও ষাট চল্লিশ থেকে ষাট লক্ষ প্রিপেড স্মার্ট মিটার বসানোর পরিকল্পনা করা হচ্ছে। এই বিষয়ে বলা হয়েছে দেখুন, তবে এই মিটারের বদলে গ্রাহকদের কিন্তু কোনো রকম কোনো অর্থ দিতে লাগবে না। অর্থাৎ এই যে মিটারটা চেঞ্জ হবে, এর জন্য আপনাদের অনেকের প্রশ্ন রয়েছে যে তার জন্য কি আবারও টাকা দিতে হবে? তো না, এখানে দেখুন বলা হয়েছে, তবে এই মিটার বদলের জন্য গ্রাহকদের কোনো অর্থ দিতে হবে না, অর্থাৎ এর জন্য কোনো রকম কোনো টাকা কিন্তু আপনাদের লাগবে না। কী কী সুবিধা হবে বা অসুবিধা হবে সেটা কিন্তু জানাবো বন্ধুরা। দেখুন, বলা হয়েছে, বিদ্যুৎ দপ্তরের এক কর্তা বলেন, সমস্ত সরকারি দপ্তরের পাশাপাশি পুরসভা পঞ্চায়েতগুলিতেও এখন যে বিদ্যুতের মিটারগুলি রয়েছে সেগুলিকে বদলে ফেলে প্রিপেড স্মার্ট মিটার বসানো হবে। বাণিজ্যিক ও শিল্প গ্রাহক যাদের কানেক্টেড লোড পাঁচ থেকে পঞ্চাশ কেবির মধ্যে, তাদেরও এই ইলেকট্রনিক মিটার চেঞ্জ করে প্রিপেড স্মার্ট মিটার বসানো হবে ডব্লিউবিএসইডিসিএল এর তরফ থেকে। মিটারের অর্ডার দেওয়া হয়েছে ইতিমধ্যে।
তো দেখুন, বলা হয়েছে এখনও পর্যন্ত পঁচিশ হাজারের মতো প্রিপেড স্মার্ট মিটার বসিয়েছেন বিদ্যুৎ বন্টন সংস্থা। মূলত সল্টলেক, নিউ টাউনেও পুরনো মিটার বদল করে সেগুলি বসানো হয়েছে। তো ইতিমধ্যে রাজারহাট, সল্টলেক এই সমস্ত জায়গায় কিন্তু এই মিটার বসানো হয়েছে। খুব শীঘ্রই গ্রামে গ্রামেও বসানো হবে। চলুন সেই আপডেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, বলা হয়েছে সল্টলেক, রাজারহাট, গড়িয়া, শ্রীরামপুর ডিভিশনের বেশ কিছু এলাকায় বা জায়গায় এই স্মার্ট মিটার বসানোর কাজ কিন্তু শুরু হয়ে গেছে, যেমনটা আগেই আপনাদেরকে জানালাম। এবারে বলা হয়েছে দেখুন, কিছুদিন পরেই হুগলি জেলার বিভিন্ন এলাকাতেও বসতে চলেছে এই স্মার্ট মিটার। তো বুঝতেই পারছেন। তো ইতিমধ্যে এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে দেখছেন সেটাও লিখে জানাতে ভুলবেন না, বা আপনার এলাকাতে ইতিমধ্যে স্মার্ট মিটার বসানো হচ্ছে কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখুন, বলা হয়েছে ইতিমধ্যে অনেকেই এই মিটার বসানো নিয়ে আন্দোলনও শুরু করে দিয়েছেন। এই মিটার চালু হলে গ্রাহকদের অসুবিধার মধ্যে পড়তে হবে বলে মনে করেন আন্দোলনকারীরা। তাদের মতে স্মার্ট মিটার চালু হওয়ার ফলে একজন গ্রাহকের বিদ্যুতের বিল কত এসেছে, অর্থাৎ এর আগে যে সাধারণ স্মার্ট মিটার ছিল সেই স্মার্ট মিটার চালুর ফলে আপনাদের বিদ্যুতের বিল কত এসছে সেটা কিন্তু দেখা যেত, আর দেখে পরের মাসে সেই টাকা কিন্তু জমা দেওয়া হতো। এটা আপনারা সবাই জানেন যে রাজ্য সরকারের যে বিদ্যুতের বিল সেটা কিন্তু আপনারা অনেক জায়গায় এক মাস বা অনেক জায়গায় তিন মাস পরে কিন্তু জমা দিতে হয়। আগে বিদ্যুতের বিল আসে, তারপর টাকা জমা দিতে হয়। কিন্তু প্রিপেড মিটার চালু হলে সেই টাকা আগে থেকেই দিতে হবে। অর্থাৎ আপনি মোবাইলে যেমন রিচার্জ করেন ঠিক সেই রকম আপনাকে কিন্তু আপনার মিটারেও রিচার্জ মেরে রাখতে হবে। যেমন টাটা স্কাই বা এয়ারটেল টিভি যেমন আপনারা রিচার্জ করেন, ঠিক একইভাবে এবার থেকে আপনাকে এই বিদ্যুতের বিলের জন্য আগে থেকে রিচার্জ করে রাখতে হবে। সেই টাকা কবে বা কিভাবে শেষ হবে তা একজন গ্রাহক জানতেও পারবে না, কারণ তিনি কোনো মিটারের রিডিং কিন্তু দেখতে পাবেন না। তো বুঝতে পারছেন, সেই জন্য কিন্তু বর্তমানে অনেকের অসুবিধা হতে পারে, আন্দোলনকারীরা এমনই মনে করছেন। অর্থাৎ বন্ধুরা, বিশেষভাবে বলতে চাওয়া হচ্ছে যে এবার থেকে আপনার ইলেকট্রিক যে মিটার, সেই মিটারে আপনাকে আগে থেকে রিচার্জ করতে হবে। রিচার্জ যদি শেষ হয়ে যায় আপনার ইলেকট্রিকের কানেকশান কেটে যাবে, ইলেকট্রিক ব্যবহার করতে পারবেন না। আবারও যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে আবারও আপনার ইলেকট্রিকের কানেকশানটা জুড়ে যাবে। অর্থাৎ এর জন্য আপনার বাড়িতে এসে কেউ কিন্তু মিটারের কানেকশান কাটবে না, অটোমেটিক্যালি সফটওয়্যারের মাধ্যমে সফটওয়্যারের মাধ্যমে এটা হবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে। এই বিষয়ে আরও একটি তথ্য দেওয়া হয়েছে। দেখুন, এখানে বলা হয়েছে যদিও গ্রাহক এক সপ্তাহ আগে মোবাইলে মেসেজের মাধ্যমে জানতে পারবেন যে জমা দেওয়া টাকার পরিমাণ শেষ হয়ে আসছে। তো বুঝতে পারছেন যে বর্তমানে কিন্তু আধিকারিকরা জানাচ্ছেন, বিদ্যুৎ সংস্থা জানাচ্ছেন, এই মিটার লাগালে এক সপ্তাহ আগে কিন্তু মোবাইলে মেসেজ পাঠানো হবে যে আপনার জমানো টাকা শেষ হয়ে আসছে, আপনাকে কিন্তু আবার টাকা জমা করতে হবে, অর্থাৎ রিচার্জ করতে হবে। আবার যদি রাত বারোটার পর শেষ হয়ে যায় সেক্ষেত্রে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। তো বুঝতে পারছেন, আপনি ধরুন রাত্রে ঘুমাচ্ছেন, আপনার ইলেকট্রিকের যে বিলটা সেটা শেষ হয়ে গেছে, অর্থাৎ আপনার জমানো টাকাটা শেষ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু বিদ্যুতের কানেকশানটা কেটে যাবে। আবার যদি আপনি রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আবারও চালু হবে। তো এইভাবেই কিন্তু বর্তমানে সফটওয়্যারের মাধ্যমে এই বিদ্যুতের মিটারগুলোকে চালানো হবে, এমনটাই কিন্তু জানানো হচ্ছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, বর্তমানে এই ইলেকট্রিকের স্মার্ট মিটার বা প্রিপেড স্মার্ট মিটার যদি চালু হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনাকে মোবাইলের মতো রিচার্জ করতে হবে ইলেকট্রিক ব্যবহার করার জন্য।
ইতিমধ্যে সব জায়গায় কিন্তু এখনও এই মিটারটা চালু করা হয়নি। আশা করা হচ্ছে যে সমস্ত জায়গায় কিন্তু ধীরে ধীরে এই স্মার্ট মিটার চালু হয়ে যাবে। তো এই স্মার্ট মিটার চালু নিয়ে আপনার যদি নিজস্ব কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই নিজের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। স্মার্ট মিটার আপনি চান কিনা সেটাও লিখে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।